Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ সেকেন্ড summative exam-এর জন্য class 1, class 2, class 3 এবং class 4 এই সমস্ত চারটি ক্লাসের উত্তর সহ নমুনা প্রশ্নপত্র অর্থাৎ সাজেশন ভিত্তিক প্রমুখ নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 15 এবং সময় থাকবে 30 মিনিট। এই প্রশ্নপত্রগুলি তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। 1. সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। 1 গুণিত 5 সমান 5। ক. কদম ফুল গ্রীষ্মকালে, বর্ষাকালে না শীতকালে ফোটে? সঠিক উত্তর হবে বর্ষাকালে, তাই বর্ষাকালের ওপরে আমরা টিক চিহ্ন দেবো। খ. ভারসাম্যের রিলে হাঁটা খেলায় 20, 30 না 25 ফুট ব্যবধানে দুটি দাগ কাটতে হয়? সঠিক উত্তর হবে 20, তাই 20-র ওপরে আমরা টিক চিহ্ন দেবো। গ. লিচু, কমলালেবু না আঙুর শুকিয়ে কিশমিশ তৈরি হয়? সঠিক উত্তর হবে আঙুর, তাই আঙুর শব্দটির ওপরে আমরা টিক চিহ্ন দেবো। ঘ. চিত হয়ে শুয়ে যে আসনটি করা হয় সেটি হলো বৃক্ষাসন, শবাসন না সুখাসন? সঠিক উত্তর হবে শবাসন, তাই শবাসনের ওপরে আমরা টিক চিহ্ন দেবো। ইঙ। সোজা হয়ে দাঁড়ানোর অবস্থান বোঝাতে বলা হয় আরাম, সাবধান না বিশ্রাম? সঠিক উত্তর হবে সাবধান, তাই সাবধানের ওপরে আমরা টিক চিহ্ন দেবো। 2. বন্ধনীর মধ্য থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। 1 গুণিত 5 সমান 5। দেখো এখানে বন্ধনীর মধ্যে কতগুলো শব্দ দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোকে তোমাদেরকে বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। কয়েকটা দেখো, যে যোগাসনে ব্যাঙের মতো ভঙ্গিমা অবলম্বন করা হয় তার নাম ড্যাশ। এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো ভেকাসন। খ. চুল বেড়ে গেলে ড্যাশের কাছে যেতে হয়, এখানে শূন্যস্থানে বসবে নাপিত। গ. তরমুজ পাওয়া যায় ড্যাশ ঋতুতে, এখানে শূন্যস্থানে বসবে গ্রীষ্ম। ঘ. ভদ্রাসনে বসার সময় ড্যাশ সোজা রাখতে হবে, এখানে শূন্যস্থানে বসবে মেরুদণ্ড। ইঙ। ড্যাশ ফুল শরৎকালে ফোটে, এখানে শূন্যস্থানে বসবে শিউলি। 3. নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 গুণিত 5 সমান 5। ক. পশ্চিমবঙ্গের কোথায় কমলালেবু চাষ হয়? উত্তর, পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় কমলালেবু চাষ হয়। খ. ভুজঙ্গাসনের উপকারিতা কী? উত্তর, ভুজঙ্গাসন মেরুদণ্ড, বুক, কাঁধ এবং পেটের জন্য বেশ কিছু উপকারিতা প্রদান করে। এটি পিঠের ব্যথা কমাতে, হজম শক্তি উন্নত করতে, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখতে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। গ, নাকের কাজ কি? উত্তর, নাকের প্রধান কাজ হল শ্বাস প্রশ্বাস নেওয়া এবং গন্ধ শুঁকা। এছাড়াও এটি বাতাসকে পরিস্রাবণ, উষ্ণ এবং আর্দ্র করে ফুসফুসে পাঠাতে সাহায্য করে। ঘ, দুই প্রকার জিমন্যাস্টিক্সের এর নাম লেখো। উত্তর, জিমন্যাস্টিক্সের দুটি প্রধান প্রকার হল শৈল্পিক জিমন্যাস্টিক্স এবং ছন্দময় জিমন্যাস্টিক্স। ইঙ, কোন যোগাসনে লাঠির মতো দেহকে টান টান করে শুয়ে থাকতে হয়? উত্তর, দণ্ডাসনে লাঠির মতো দেহকে টান টান করে শুয়ে থাকতে হয়। ১, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। ১ গণিত ৫ সমান ৫। ক, ডাইনে ফেরো অবস্থানে ডান পায়ের গোড়ালি ও বাঁ পায়ের পাতার ওপর ভর দিয়ে ডান দিকে 90, 45 না 180 ডিগ্রি কোণে সমান ঘুরতে হয়। সঠিক উত্তর হবে 90 ডিগ্রি, তাই 90-এর ওপর আমরা টিক চিহ্ন দেবো। খ, নেতাজি নামে পরিচিত সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর না সুকুমার রায়? সঠিক উত্তর হবে সুভাষচন্দ্র বসু, তাই এটার উপরে আমরা টিক চিহ্ন দেবো। গ, দোলা ব্যানার্জি হলেন ফুটবল, ক্রিকেট না তীরন্দাজি খেলোয়াড়? সঠিক উত্তর হবে তীরন্দাজি, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো। ঘ, ফ্রোজেন শোল্ডারে সমাসন, পদ্মাসন না তালাসন বিশেষ উপকারী? সঠিক উত্তর হবে তালাসন, তাই তালাসনের উপর আমরা টিক চিহ্ন দেবো। ইঙ, চোর ও পুলিশ খেলায় প্রতি দলে 3, 4 না 5 জন করে শিক্ষার্থী অংশগ্রহণ করবে? সঠিক উত্তর হবে 4, তাই 4-এর উপরে আমরা টিক চিহ্ন দেবো। 2, বন্ধনীর মধ্য থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। 1 গণিত 5 সমান 5। দেখো এখানে বন্ধনীর মধ্যে কতগুলি শব্দ তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, সেই শব্দগুলিকে তোমাদেরকে বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। প্রথম রয়েছে দেখো কয়েকটা ড্যাশ অবস্থানে কদমাতলের আদেশ দেওয়া হয়। এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো সাবধান। খ, কানামাছি খেলায় বৃত্তের মাঝখানে যে শিক্ষার্থী থাকবে তার চোখ ড্যাশ কাপড় দিয়ে বাঁধা থাকবে। এখানে শূন্যস্থানে বসবে কালো। গ, সুনীল ছেত্রী ড্যাশ খেলার সাথে যুক্ত। এখানে শূন্যস্থানে বসবে ফুটবল। ঘ, উত্থিত পদ্মাসনে দু হাতের তালু ড্যাশ স্পর্শ করে থাকবে। এখানে শূন্যস্থানে বসবে মাটি। ইঙ, বিশ্রাম অবস্থানে দাঁড়ানোর সময় হাত দুটি ড্যাশ রাখতে হবে। এখানে শূন্যস্থানে বসবে পিছনে।
3, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 গণিত 5 সমান 5। ক, সচিন তেন্ডুলকর কোন খেলার সাথে যুক্ত? উত্তর, সচিন তেন্ডুলকর ক্রিকেট খেলার সাথে যুক্ত। খ, অর্ধশলভাসনের উপকারিতা লেখো। উত্তর, কোষ্ঠবদ্ধতা, ক্ষুধামান্দ্য, কোমরের ব্যথা, সায়াটিকা, স্পন্ডিলোসিস, স্নায়বিক দুর্বলতায় ফলদায়ক। গ, পরিচয়ের খেলার উদ্দেশ্য কী? উত্তর, পরিচয়ের খেলার মূল উদ্দেশ্য হল শিশুরা যাতে নিজেদের ও অন্যদের সম্পর্কে জানতে পারে এবং পারস্পরিক সম্পর্ক তৈরি করতে পারে। এই খেলার মাধ্যমে শিশুরা একে অপরের নাম, পছন্দ, অপছন্দ ইত্যাদি বিষয়গুলি জানতে পারে এবং তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। ঘ, রাস্তার ধারে মাইল ফলক দেখে কে ইংরেজি সংখ্যা শিখেছিলেন? উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ইঙ, জল নিয়ে খেলার মাধ্যমে শিশুদের মধ্যে কিসের ধারণা গড়ে ওঠে? উত্তর, জল নিয়ে শিক্ষার্থীদের খুশি মতো খেলতে দিতে হবে। শিক্ষার্থীদের বিভিন্ন আকৃতির পাত্রে জল ঢালতে দিতে হবে। বিভিন্ন পাত্রের মধ্যে দাগ দিয়ে জলের পরিমাণ নির্দিষ্ট করে দিলে শিশুর পাত্রের নানান আকার থেকে পরিমাণবোধ তৈরি হয়, বেশি বা কমের ধারণা জন্মায়, সৃষ্টিশীল নান্দনিক দৃষ্টিভঙ্গিও গড়ে ওঠে। 1, সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। হাফ গণিত 4 সমান 2। ক, স্বল্প দূরত্বে অধিক না হালকা গতিতে দৌড়াতে হবে? সঠিক উত্তর হবে হালকা, তাই হালকার ওপরে আমরা টিক চিহ্ন দেবো। খ, পজিশন থেকে বাঁশির সঙ্গে সঙ্গে দৌড়তে না থামতে হবে? সঠিক উত্তর হবে দৌড়তে, তাই দৌড়তের ওপরে আমরা টিক চিহ্ন দেবো। গ, ব্রতচারী ছড়ার মাধ্যমে খেলা না নাটক করতে হয়? সঠিক উত্তর হবে খেলা, তাই খেলার উপরে আমরা টিক চিহ্ন দেবো। ঘ, উচ্চ লম্ফন না দীর্ঘ লম্ফন ক্রসবার অতিক্রম করতে হবে? সঠিক উত্তর হবে উচ্চ লম্ফন, তাই এটার উপরে আমরা টিক চিহ্ন দেবো। 2, শূন্যস্থানে বক্সের শব্দ বসাও। 1 গণিত 4 সমান 4। দেখো বক্সের মধ্যে কতগুলো শব্দ দিয়ে দেওয়া হয়েছে, এই শব্দগুলো তোমাদেরকে বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। কয়েকটা দেখো, পাখির মতো ড্যাশ মোড়া, এখানে প্রথম শূন্যস্থানে বসবে উড়ব। খ, পিচ রাস্তার দক্ষিণেতে রূপা দিদির ড্যাশ বাড়ি, এখানে দ্বিতীয় শূন্যস্থানে বসবে মাটির। গ, বিপদে বন্ধুর ড্যাশ হয়, এখানে তৃতীয় শূন্যস্থানে বসবে পরিচয়। ঘ, ভালো কাজে অসহযোগিতা করা ড্যাশ, এখানে শূন্যস্থানে বসবে কু অভ্যাস।
3, বাক্যটি শুদ্ধ হলে সু, মিথ্যা হলে মি লেখো। হাফ গণিত 4 সমান 2। ক, বিশ্রাম অবস্থায় হাত পা নাড়াচাড়া করতে হবে, এটি হবে মিথ্যা, তাই এখানে আমরা মি লিখেছি। খ, কদম তালের সময় থামার প্রয়োজনে থামো আদেশ করা হয়, এটা হবে শুদ্ধ, তাই এখানে আমরা সু লিখেছি। গ, দৌড়ানোর সময় পেশি শক্তির প্রয়োজন হয়, এটা হবে মিথ্যা, তাই এখানে আমরা মি লিখেছি। ঘ, সাবধান অবস্থান থেকেই পিছনে ফিরতে হয়, এটি হবে সত্য, তাই এখানে আমরা সু লিখেছি। 4, একটি শব্দে বা বাক্যে প্রশ্নের উত্তর দাও। 1 গণিত 3 সমান 3। ক, সাপ লুডো খেলায় কোন ঘরে সংখ্যা বসলে উপরের দিকে উঠতে হবে? উত্তর, সিঁড়ির ঘরে। খ, একটি সু অভ্যাসের নাম লেখো। উত্তর, ভোরে ঘুম থেকে ওঠা। গ, একটি বিনোদনমূলক খেলার নাম লেখো। উত্তর, লুকোচুরি খেলা। 5, সংক্ষেপে প্রশ্নের উত্তর দাও। 2 গণিত 2 সমান 4। ক, পাখির মতো উড়ব মোরা দেহ ভঙ্গিমা লেখো। উত্তর, সোজা হয়ে দাঁড়িয়ে হাত দুটি দুপাশে বিস্তার করতে হবে। পাখি ওড়ার ভঙ্গিতে দুহাত ওপরের নিচে নাড়তে নাড়তে কখনো একটু জোরে, আবার কখনো আস্তে, কখনো হাঁটু ভেঙে নিচু হয়ে, কখনো বা একটু এঁকে বেঁকে ছুটতে হবে। খ, বজ্রাসনের উপকারিতাগুলি লেখো। উত্তর, হাঁটুর ব্যথা, পায়ের পেশির দুর্বলতা সারাতে সাহায্য করে, খিদে বাড়ায়, গ্যাস ও অম্বল সহ হজমের গণ্ডগোল দূর করে, হজম শক্তি বাড়াতে সাহায্য করে, শরীর ও মনকে শান্ত শক্তিশালী করে। 1, সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। হাফ গণিত 4 সমান 2। ক, বাল্যবিবাহ একটি আইনি না বেআইনি প্রথা? সঠিক উত্তর হবে বেআইনি। খ, বৃক্ষরোপণ না ছেদন পরিবেশের ভারসাম্য রক্ষা করে? সঠিক উত্তর হবে রোপণ। গ, জনবহুল জায়গায় ধূমপান করা উচিত না নিষিদ্ধ? সঠিক উত্তর হবে নিষিদ্ধ। ঘ, মিড ডে মিল খাওয়ার জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব খাদ্যমন্ত্রী না শিক্ষামন্ত্রীর? সঠিক উত্তর হবে খাদ্যমন্ত্রীর। 2, শব্দঝুড়ি থেকে শব্দ বসাও। 1 গণিত 4 সমান 4। দেখো এখানে তোমাদেরকে কতগুলো শূন্যস্থান দিয়ে দেওয়া হয়েছে এবং শব্দঝুড়িতে কতগুলো শব্দ রয়েছে, সেখান থেকে তোমাদেরকে শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। প্রথম রয়েছে কয়েকটা, খেলাধুলার সরঞ্জাম গুছিয়ে রাখার দায়িত্ব ড্যাশ মন্ত্রীর। এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো ক্রীড়া। খ, ছেলে ও মেয়েদের ড্যাশ মর্যাদা দেওয়া উচিত। এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো সমান।
গ, অর্ধচন্দ্রাসনে দু পা ড্যাশ করে দাঁড়াতে হবে। এখানে তৃতীয় শূন্যস্থানে বসবে জোড়া। ঘ, কাবাডি খেলায় ড্যাশ জন খেলোয়াড় প্রতি দলে থাকে। এখানে চতুর্থ শূন্যস্থানে বসবে 7। 3, বাক্যটি শুদ্ধ হলে তালব্য শয় সু, মিথ্যা হলে ময় হস্যই মি লেখো। হাফ গণিত 4 সমান 2। ক, বল খেলায় নরম বল ব্যবহার করতে হবে। এটার উত্তর হবে শুদ্ধ, তাই এখানে আমরা সু লিখেছি। খ, আবর্জনা যেখানে সেখানে ফেলতে হবে। এটার উত্তর হবে মিথ্যা, তাই এখানে আমরা মি লিখেছি। গ, পড়ুয়াকে নিয়ে শিশু সংসদ গঠন করতে হবে। এটার উত্তর হবে শুদ্ধ, তাই এখানে আমরা সু লিখেছি। এবং ঘ একটা দেখো, ক্রিকেট আমাদের দেশীয় খেলা। এটার উত্তর হবে মিথ্যা, তাই এখানে আমরা মি লিখেছি। 4, একটি বাক্যে উত্তর দাও। 1 গণিত 3 সমান 3। ক, আমাদের দেশীয় খেলার নাম লেখো। উত্তর কাবাডি। খ, ছাত্রছাত্রীরা প্রার্থনার সময় কিভাবে দাঁড়াবে? উত্তর সোজা হয়ে দাঁড়াবে। গ, একটি যোগাসনের নাম লেখো। উত্তর পদ্মাসন। 5, সংক্ষেপে প্রশ্নের উত্তর দাও। 2 গণিত 2 সমান 4। ক, অর্ধচন্দ্রাসনের উপকারিতাগুলি লেখো। উত্তর, এই আসনটি শরীরের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যা দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ। শরীরের নমনীয়তা বাড়ায়, বিশেষ করে মেরুদণ্ড এবং নিতম্বের। পা এবং পেটের পেশিগুলিকে শক্তিশালী করে। খ, বাল্যবিবাহ কাকে বলে? একটি কুফল লেখো। উত্তর, বাল্যবিবাহ বলতে 18 বছরের কম বয়সী একটি শিশু এবং একজন প্রাপ্তবয়স্ক বা অন্য একটি শিশুর মধ্যে যে কোনো আনুষ্ঠানিক বিয়ে বা আনুষ্ঠানিক মিলনকে বোঝায়। কুফল, অপ্রাপ্তবয়স্ক মা প্রতিবন্ধী শিশু জন্মদান করতে পারে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।